প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, এবছর তোমাদের নতুন সিলেবাস অনুযায়ী সেমিস্টার ওয়ানের যে এমসিকিউ প্রশ্ন উত্তরের সম্ভাবনা আছে বা যে এমসিকিউ প্রশ্ন উত্তর তোমাদের পরীক্ষায় আসবে সেমিস্টার ওয়ানে, তারই অন্তর্গত সেই সিলেবাসের অন্তর্ভুক্ত বৈষ্ণব পদাবলী থেকে আজকের এমসিকিউ প্রশ্ন উত্তর আমরা পড়াশোনা করব। তোমরা একটু লিখবে, আমি তোমাদের বলবো এবং সেই অনুসারে আমরা কাজ করব। লেখো, লিখবে বৈষ্ণব অর্থে বোঝায়, অপশান নেবে ক কৃষ্ণ সম্বন্ধীয়, খ বিষ্ণু সম্বন্ধীয়, গ শিব সম্বন্ধীয়, ঘ নারায়ণ সম্বন্ধীয়। উত্তর হবে বিষ্ণু সম্বন্ধীয়। এসব পরের প্রশ্নে লিখবে কৃষ্ণ কিরূপ দেবতা? অপশান নেবে ক পৌরাণিক, খ ঐতিহাসিক, গ লৌকিক, ঘ বৈদিক। উত্তর হবে পৌরাণিক। পরের প্রশ্ন লিখবে বৈষ্ণব পদাবলীতে আসলে যা বর্ণিত হয়েছে তা হল ড্যাশ দিয়ে অপশান নেবে ক হরি প্রিয়া লীলা, খ রাধা কৃষ্ণ লীলা, গ বিষ্ণু প্রিয়া লীলা, ঘ কৃষ্ণ সখী লীলা। উত্তর হবে রাধা কৃষ্ণ লীলা। চলে এসো পরের প্রশ্নে লিখবে গাথা সপ্তশতীতে প্রাপ্ত রাধাকৃষ্ণ লীলা বিষয়ক পদ পদটি কোন ভাষায় রচিত? অপশান নেবে ক অপভ্রংশ প্রাকৃত, খ মাগধী প্রাকৃত, গ অর্ধমাগধী প্রাকৃত, ঘ শৌরসেনী প্রাকৃত। উত্তর হবে অপভ্রংশ প্রাকৃত। এসব পরের প্রশ্নে লিখবে কোন আমলের লোক বাংলাতে রাধাপ্রেম কথার প্রথম উদ্ভব ঘটেছিল বলে মনে করা হয়? অপশান নেবে পাল আমলে, অপশান নেবে খ রায় আমলে, গ সেন আমলে, ঘ দেব আমলের। উত্তর হবে সেন আমলের। এসব পরের প্রশ্নে লিখবে গীত গোবিন্দম গ্রন্থের রচয়িতা হলেন, অপশান নেবে ক জয়দেব, খ বিদ্যাপতি, গ চণ্ডীদাস, ঘ গোবিন্দ দাস। উত্তর হবে জয়দেব। পরের প্রশ্ন লিখবে গীত গোবিন্দম রচিত হয়েছিল কোন সময়ে?
অপশান নেবে ক দশম শতাব্দীতে, খ একাদশ শতাব্দীতে, গ দ্বাদশ শতাব্দীতে, ঘ ত্রয়োদশ শতাব্দীতে। উত্তর হবে দ্বাদশ শতাব্দীতে। এসব পরের প্রশ্নে, জয়দেব কার রাজসভার সভাকবি ছিলেন? অপশান নেবে রাম সেন, খ লক্ষণ সেন, গ বল্লাল সেন, ঘ রাজা গণেশ। উত্তর হবে লক্ষণ সেন। এসব পরের প্রশ্নে লিখবে, চৈতন্য পূর্বযুগের পদসাহিত্যের অপ্রতুল হয়ে ওঠে। অপশান নেবে ক বৈষ্ণব চেতনা, খ বৈরাগ্য চেতনা, গ বৈষ্ণব তত্ত্ব, ঘ গৌড়ীয় চেতনা। উত্তর হবে বৈষ্ণব চেতনা। পরে প্রশ্ন লিখবে, বৈষ্ণব ধর্মের উপাসনা আসলে? অপশান নেবে ক বৈষ্ণব ধর্মেরই উপাসনা, খ প্রেম ধর্মের উপাসনা, গ রাধাকৃষ্ণের উপাসনা, ঘ চৈতন্যের উপাসনা। উত্তর হবে প্রেম ধর্মের উপাসনা। পরে প্রশ্ন লেখো, স্বয়ং শ্রী চৈতন্য কোন পদকর্তার পদ আস্বাদন করতেন? ড্যাশ দেবে। অপশান নেবে ক গোবিন্দ দাস, খ বিদ্যাপতি, গ চণ্ডীদাস, ঘ গোবিন্দ দাস। উত্তর হবে চণ্ডীদাস। এসব পরের প্রশ্নে, চণ্ডীদাস মূলত কিসের কবি? ড্যাশ দিয়ে অপশান নেবে ক মিলন, খ শান্ত, গ শৃঙ্গার, ঘ বিরহ। উত্তর হবে বিরহ। এসব পরের প্রশ্নে লিখবে, চণ্ডীদাস কোন পর্যায়ের পদরচনায় শ্রেষ্ঠত্ব দেখিয়েছেন? ড্যাশ দিয়ে অপশান নেবে ক আক্ষেপানুরাগ, খ রূপানুরাগ, গ অভিসার, ঘ পূর্বরাগ। উত্তর হবে আক্ষেপানুরাগ। এসব পরের প্রশ্নে লিখবে, বঞ্চনার ক্ষোভ ফুটে ওঠে কোন পর্যায়ে? ড্যাশ দিয়ে অপশান নেবে ক অভিসারিকা, খ খণ্ডিতা, গ বাসক সজ্জা, গ বিরহ। উত্তর হবে খণ্ডিতা। চলে এসো পরের প্রশ্নে, কোন পদকর্তার পদে রাধা নিজেকে কৃষ্ণ পদে সম্পূর্ণভাবে নিবেদন করে দেন? অপশান নেবে ক চণ্ডীদাস, খ গোবিন্দ দাস, গ বিদ্যাপতি, ঘ মুরারি গুপ্ত। উত্তর হবে চণ্ডীদাস। এসব পরের প্রশ্নে, রাধার বিরহ যন্ত্রণার চিত্রায়ন ঘটেছে কোন পর্যায়ের পদে? জিজ্ঞাসা চিহ্ন দাও, ড্যাশ দিয়ে অপশান নেবে ক মাথুর, খ পূর্বরাগ, গ বাসক সজ্জা, ঘ খণ্ডিতা। উত্তর হবে মাথুর। পরে প্রশ্ন লিখবে, বহুদিন পরে বধুয়া এলে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, পদটির রচয়িতা কে? অপশান নেবে ক বিদ্যাপতি, খ চণ্ডীদাস, গ গোবিন্দ দাস, ঘ জ্ঞানদাস। উত্তর হবে চণ্ডীদাস। পরে প্রশ্ন লিখবে, মৈথিল কোকিল নামে পরিচিত কোন কবি? ড্যাশ দিয়ে অপশান নেবে ক চণ্ডীদাস, খ বিদ্যাপতি, গ জ্ঞানদাস, ঘ গোবিন্দ দাস। উত্তর হবে বিদ্যাপতি। এসব পরের প্রশ্নে লিখবে, বিদ্যাপতির সৃষ্ট পদ রচনার ভাষাটি হল, অপশান নেবে ক মৈথিলি, খ ব্রজবুলি, গ পালি, ঘ সংস্কৃত। উত্তর হবে ব্রজবুলি। পরে প্রশ্ন লিখবে, অভিনব জয়দেব নামে পরিচিত কে? অপশান নেবে ক চণ্ডীদাস, খ বিদ্যাপতি, গ জ্ঞানদাস, ঘ গোবিন্দ দাস। উত্তর হবে বিদ্যাপতি। এসব পরের প্রশ্নে, দ্বিতীয় বিদ্যাপতি আখ্যা দেওয়া হয়েছে কোন কবিকে? অপশান নেবে ক চণ্ডীদাস, খ জ্ঞানদাস, গ গোবিন্দ দাস, ঘ কবিরঞ্জন। উত্তর হবে গ গোবিন্দ দাস। পরের প্রশ্ন লিখবে, লেখো, ব্রজবুলি কোন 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 ভাষার সংমিশ্রণে গড়ে উঠেছিল? অপশান বি ক বাংলা ও হিন্দি, খ বাংলা ও অসমিয়া, গ বাংলা মৈথিলি অবহট্ট, ঘ অসমিয়া ও মৈথিলি। উত্তর হবে বাংলা মৈথিলি অবহট্ট। পরে প্রশ্ন লিখবে, ব্রজবুলি ভাষার শ্রেষ্ঠ কবি হলেন? অপশান এ ক জ্ঞানদাস, খ বিদ্যাপতি, গ চণ্ডীদাস, ঘ গোবিন্দ দাস। উত্তর হবে বিদ্যাপতি। পরে প্রশ্ন লিখবে, চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয় কোন কবিকে? অপশান এ ক জ্ঞানদাস, খ গোবিন্দ দাস, গ বিদ্যাপতি, ঘ বলরাম দাস। উত্তর হবে জ্ঞানদাস। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.